জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে 27 এপ্রিল 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সেই সমেত চন্দ্রদেবের রাশি পরিবর্তন, গোচর পরিবর্তন প্রভাবিত করতে চলেছে 5 রাশির জাতক জাতিকাদের। ঠিক কোন কোন জায়গায় আজকের দিনে হঠাৎই ভাগ্য বদলে যেতে চলেছে, কাদের উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি খুব ভালোভাবে থাকতে চলেছে, কাদের আজকে ইনকাম ভালো থাকবে, কাদের অর্থপ্রাপ্তির জায়গায় স্ট্রং পসিবিলিটি রয়েছে, কারা আজকের দিনে ভাগ্যবান হবেন, কাদের আজকে লটারি প্রাপ্তি ঘটে যেতে পারে, প্রত্যেকটা বিষয় আজকের দিনে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনার সঙ্গে থাকুন। যারা এখনও ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই বিশেষ কিছু পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখা হয় বা যেটা জরুরি, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যোগ ভালো থাকে বা আজকে আপনার সেই জায়গায় দৃষ্টিগোচর ভালো রয়েছে এবং আপনার কর্ম অ্যাক্টিভ থাকতে হবে। তো ওভারঅল জন্মছকের যেমন সাপোর্ট, তেমনি আপনি আপনার কার্যে অ্যাক্টিভ থাকবেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা থাকবেই। আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন, সেটা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকাও হতে পারে। তো সেটা নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। চলুন সর্বপ্রথমে আমরা জেনে নিচ্ছি আজকের দিনের সেই ভাগ্যবান যে রাশির নাম রয়েছে। ভাগ্যবান যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। আজ আপনার ইনকাম যথেষ্ট পরিমাণ বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার কোনো না কোনো দিক দিয়ে হঠাৎ অর্থ আসতে পারে। আর আজকে আপনার পুরনো কোনো বিনিয়োগ আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। বিনিয়োগ মানে হচ্ছে হয়তো আপনি কোনো ব্যবসাতে অর্থ বিনিয়োগ করে আটকে গেছিলেন, টাকা পয়সা কোনোভাবে রিকভারি করতে পারছিলেন না, ওই ধরনের জায়গা থেকে আপনার মুক্তি পেতে পারেন। আপনার ওই ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিয়ে দিতে পারে। বা যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন, প্রপার্টি জায়গা থেকে আজকে একটা বড় ধরনের অর্থ প্রাপ্তি করতে পারে বা প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যারা প্রতিনিয়ত বৈদেশে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন, বিদেশেই কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকেন, এই ধরনের ব্যবসাপাতি যাদের রয়েছে, সেই জায়গায় কিন্তু একটা আজকে বেশ আটকে থাকা অনেক দিনের বড় কোনো অর্থ, ওটা কিন্তু আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গাটা কিন্তু দিনটি ভালো রয়েছে।
আর আজকে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা রয়েছে। আপনি উপহার স্বরূপ দামে কিছু হঠাৎ কিছু প্রাপ্তি করতে পারেন বা আপনার পুরনো টাকা পয়সা অন্য কোনো জায়গায় ধার বাকি দেওয়া ছিল সেগুলো ফেরত আসতে পারে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, এছাড়া যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ চলে আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে রাশির নাম রয়েছে। পরবর্তী আজকের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য ঘুরে যেতে পারে। আজ আপনার হঠাৎই আপনার ইনকাম বাড়ার সুযোগ থাকবে। নতুন করে আপনার পুরনো টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে। কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি হঠাৎই আর্থিক সহযোগিতা পেতে পারেন। পুরনো ধার বাকি টাকা পয়সা আজকে আপনার রিকভারি হতে পারে। অনেক দিন ধরে কারো কাছে টাকা পান, চেয়ে চেয়েও যেন পাচ্ছিলেন না, ওই জায়গা থেকে টাকা চলে আসতে পারে। হঠাৎই কোনো রকম প্রমোশন কোনো সুখবর পেতে পারেন বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর ঘটতে পারে। আপনার আটকে থাকা টাকা পয়সা, কাজের টাকা পয়সা আজকে দিনে আপনার প্রাপ্তি ঘটার ক্ষেত্রে একটা অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। এছাড়া যারা বিদেশে যাত্রা করেন বা করার পরিকল্পনা করছেন, আপনি অবশ্যই আপনার পরিকল্পনা পেয়ে এগোতে পারেন। সেক্ষেত্রে সময়কাল ভালো যাচ্ছে। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ টাকা পয়সা ধার নিয়েছিল কিন্তু, বা আপনি কাউকে দিয়েছিলেন ধার কিন্তু সেটা রিটার্ন কোনোভাবে পাচ্ছিলেন না, বা আপনার খুবই আর্থিক সংকটের মধ্যে পরিস্থিতির মধ্যে আছেন এই মুহূর্তে, সেই জায়গায় হঠাৎ করে আজকের দিনে কারোর যোগাযোগে বা কারোর সহযোগিতায় আপনার ভাগ্য বদলে যেতেও পারে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, সকলের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। আর আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা যে কারোর কাছ থেকে উপহার স্বরূপ আপনি পেলেও পেতে পারেন। সেটা আপনার মাতা পিতার কাছ থেকে হতে পারে, প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজন কারোর কাছ থেকেও হতে পারে। সম্ভাবনা খুবই ভালো, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রেও যোগাযোগ খুব ভালো রয়েছে, বিদেশে আপনার যোগাযোগ কিন্তু হতে পারে। আর আপনার চাকরি প্রাপ্তির কোনো সুখবর, এই ধরনের কোনো খবরও আসতে পারে। যারা অনেকদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন বা কাজের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য দিনকাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। আরেকটা যেটা বিষয়, যারা লটারি কাটেন না আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। শুধু আপনারা অবশ্যই তাকে মান্যতা দিবেন, বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনা করার পরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। এখন আসছি আমরা আজকে দিনের পরবর্তী তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গায় আজকে আপনার দিন অত্যন্ত ভালো দিন। কন্যা রাশি আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার ইনকাম ভালো থাকবে। সবথেকে বেশি অর্থপ্রাপ্তির যোগ থাকছে। আজ আপনার কোনো কাজের অনেক দিনের আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ ভালো থাকছে। কারোকে আপনি টাকা ধার দিয়েছেন, ওটা রিটার্ন আসতে পারে। বন্ধুবান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা প্রাপ্তিতে একটা যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। কোনো টেন্ডারের জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, সেটা আপনার প্রাপ্তি করতে পারে। সরকারি কোনো প্রকল্প, সরকারি কোনো কাজের সুযোগ পেতে পারেন। যারা এই কন্ট্রাক্টারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি। আর চাকরি ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে, তবে সেটা সরকারি চাকরি হবে এমনটা কথা নেই। আর কোনো না কোনোভাবে ভালো জায়গায়, বাইরে কোনো জায়গায় হলেও হতে পারে, একটা কোনো কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা ভালো লক্ষ্য করা যেতে পারে। আজ আপনার কিছু পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে আপনার সময়টা কিন্তু বেশ ভালো কাটার সম্ভাবনা থাকবে। আর আপনাদের আটকে থাকা অনেক দিনের টাকা পয়সা প্রাপ্তিতে তো যোগ রয়েইছে বললাম। সেই সঙ্গে আজ আপনার নতুন করে কোনো বিজনেস শুরু করার প্ল্যান থাকলে অবশ্যই এগোতে পারেন, সেক্ষেত্রে সময়কাল ভালো যাচ্ছে। আজকে আপনার ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় বা ধনলক্ষ্মীর জয়। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনার তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আর আজকে আপনার যারা রাস্তাঘাটেও বেশি চলাফেরা করেন, একটু বেশি একটু সতর্ক থাকবেন। 2 টাকা 5 টাকা 100 টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি, তাকে মান্যতা দিতেই হবে। তারপরে ব্যবহার করবেন, ভালো ফল নিশ্চিত রূপে পাবেন। মানিব্যাগে রাখলে আপনার কাছে ক্যাশের আনাগোনা বাড়বে, ক্যাশে রাখলে ক্যাশের আনাগোনা বাড়বে, লটারি কাটলে প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী, আজকে দিনের যে ভাগ্যবান চতুর্থ রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, দিনকাল অত্যন্ত ভালো। বৃশ্চিক রাশির ভাগ্য বদলে যাবে। আজ আপনার ইনকাম খুব ভালো হতে পারে। আপনার বন্ধ হয়ে যাওয়া কাজ পুনরায় স্টার্ট হতে পারে। পৈতৃক কোনো সম্পত্তি বা ব্যবসা আপনি আজ হঠাৎ করে পেতে পারেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় একটা রিটার্ন দিতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। কোনো কাজ আপনারা তাড়াহুড়ো করে করা থেকে বিরত থাকবেন। আর আজকে আপনারা চোখ কান খোলা রাখবেন, বিভিন্ন উৎস থেকে ছোটো ছোটো জায়গা থেকে হলেও অর্থ আসার যোগ সম্ভাবনা খুবই ভালো। আপনার কোনো পার্ট টাইম বেসিস কাজ থেকে অর্থ আসতে পারে, খুচরো ছোটোখাটো কোনো ব্যবসা থেকে অর্থ চলে আসতে পারে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ থাকবে, গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রার যোগাযোগ খুবই ভালো।
আর আপনারা যারা ইনভেস্টমেন্ট করেন, শেয়ার মার্কেট বলুন, প্রপার্টি বলুন, অন্য কোনো গোল্ডে বলুন, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা দেখবেন কিছুটা ডাউনফল রয়েছে, তবে খুব শীঘ্রই এর একটা পরিবর্তন থাকবে। আর আপনারা আজকের দিনে যদি নাম আপনার রয়েছে, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। মাতা লক্ষ্মী আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। যারা লটারি কাটেন কাটুন, যারা কাটেন না কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। ভাগ্যবান রাশির নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার ব্যবসা যথেষ্ট ভালো থাকবে, নতুন করে ইনকামের রাস্তা তৈরি হবে। পুরনো ব্যবসা থেকে আবারও পুনরায় সেটা রিসাইকেল হওয়া বা সেই ধরনের ব্যবসা থেকে আপনি বড় ধরনের উন্নতির সুযোগ পাবেন। এছাড়া প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সফলতা খুব ভালো থাকবে, সেই জায়গা থেকে আপনি বেশ উন্নতি লাভ করতে চলেছেন। আর আজকে আপনার কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ আসতে পারে, এমন কোনো টাকা পয়সা যেটা আপনি এতদিনের অপেক্ষায় ছিলেন, এরকম কিছু টাকা পয়সা আসতে পারে। চাকরির জায়গায় হঠাৎ যোগাযোগ হতে পারে, লটারি বা ফাটকা জায়গা থেকেও অর্থ চলে আসতে পারে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন আর ভালো থাকবেন। আর আজ আপনার বিশেষভাবে উন্নতির সুযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার চাকরির জায়গা থেকে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, ধারবাকির জায়গাটা অনেকখানি পরিশোধ হবে, অনেকটা টেনশন মুক্ত হতে পারেন। এটা একটা হঠাৎ কোনো সুখবর আসবে, বা হয়তো কাজের চেষ্টা করছিলেন, হঠাৎ করে কাজে যোগাযোগ হতে পারে, বা কাজের পরিবর্তন চাইছিলেন, হঠাৎ করে সেই পরিবর্তনের সুযোগটা দিতে চলেছে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। এবারে আসছি সেই গুরুত্বপূর্ণ বিষয় যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে মেষ রাশির জন্য শুভ সংখ্যা 1 এবং 5। আপনি যদি কর্কট রাশি হন শুভ সংখ্যা 2 এবং 9। আপনি যদি কন্যা রাশি হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা 5 এবং 6। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা 2 এবং 5। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন সেক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে আপনি 9 এবং 7 ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রাপ্তিযোগ অত্যন্ত ভালো থাকবে। আপনি ভালো থাকুন। আর অবশ্যই লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা যেমন বললাম, সময়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়টা হচ্ছে আজকের দিনে ওভারঅল প্রত্যেকটা যেন ভালো সময় দুপুর 2টো থেকে বিকাল 4টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনার সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল পেয়েই যাবেন।